এই পৃথিবীতে সবচাইতে বোকা হলো মেয়ের মা বাবা, কারণ এরা পরের ছেলেকে নিজের ছেলে মনে করে। কিন্তু সত্য তো এটাই, অনেক ছেলেরাই আছে যে মেয়ের মা বাবাকে কখনো সম্মান করে না এবং তার সাথে কখনো একটু কথা পর্যন্তও বলে না।
কি
অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ ছিল সন্ধ্যাতে, কারণ আমাদের এলাকাতে সারাদিন কোনো প্রকার বিদ্যুৎ ছিল না, এজন্য আমরা সারাদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তবে আমার যারা ফ্যান ফলোয়ার আছে, তোমরা এখন যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা আমার ভিডিওটা কেমন ছিল। আমরা রাত্রেবেলা যে যার মতো ব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমি এখানে আমার মেয়ের খাবার রেডি করতে ব্যস্ত, এখানে আমার শাশুড়ি মা ভাজি করেছে, রাত্রের খাবার একেবারে রেডি করে ফেলেছে। আমাদের বড় ভাবি বড় ভাবি অফিস থেকে এসে খাবারটা রান্না করে ফেলেছে। কিছু রান্না শেষ হওয়ার পরে কিন্তু আমরা রাতে খেতে বসবো, আর সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন আস্তে আস্তে করে। এখানে আরশির বাবা তাকে খুব পরিমাণে আদর করছে। সারাদিন অফিসে থাকে সবাই মিলে, এজন্য যখন বাসায় সবাই আসে, আসার পরে আমার মেয়েটা প্রচুর পরিমাণে খুশি হয়ে যায় তাদেরকে দেখে। এখানে আমাদের গতকালকে কচুর শাক ভর্তা করা ছিল, আর সেই ভর্তাটা দেখে আমার জানু বলছে এটা তোমরা একটু গরম করে দাও কেউ আমাকে, রাত্রে এটা দিয়ে খাবার খাবো। সবাই বলছিল এটা গরম করলে ভালো লাগবে না, তুমি ঠান্ডা খাবারটাই খেয়ে ফেলো। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার। এখন সবাই মিলে আস্তে আস্তে করে রাতের খাবার প্রস্তুত করছি। আমি ভাত নামাচ্ছি, আমার শাশুড়ি প্লেট আনছে, ভাবি তরকারি নিয়ে আসছে, বড় ভাই পানি নিয়ে আসছে। কি আনন্দের বিষয়, তাই না? এখন সবকিছু নামাতে গিয়ে দেখি আমার শাশুড়ি মা সবসময় মাটির গ্লাসে পানি খায়, তো মাটির গ্লাসটা একটু ভেঙে গিয়েছে। সবাই মিলে আমরা এটাই দেখছিলাম যে কি করে ভাঙলো, কারণ সেটা অনেক শখের একটা জিনিস, ভেঙে গেলে মন খারাপ হওয়াটা স্বাভাবিক, কারণ শখের জিনিস লাখ টাকা কথায় আছে না। তো এখন আমরা সবাই মিলে খাবার খেতে কিন্তু অলরেডি বসে গিয়েছে। আজকের খাবারের আয়োজনে ছিল কচু ভর্তা, গতকালকের দিনেরটা এটা তো আগেই বলেছি, এবং ছিম, পেঁয়াজকলি, আলু দিয়ে ভাজি করা ছিল। আর এখানে বড় ভাবি সব খাবারগুলো প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে। যদি আমি ভাতটা বাড়ি তাহলে আমি সবার প্লেটে ভাত বেড়ে দিই, আর যদি বড়ভাবে ভাতটা বাড়ে তাহলে বড়ভাবে সবার প্লেটে ভাত বেড়ে দেয়। বিষয়টা খুব সুন্দর লাগে, তাই না? এখন বড়ভাবে ভাতটা তুলে দিয়েছে, এখন তরকারিও তুলে দিয়েছে। সব তরকারির মাঝে আরো একটা তরকারি ছিল, সেটা হচ্ছে রুই মাছ দিয়ে লাউ দিয়ে কুমড়া বড়ি দিয়ে রান্না করা হয়েছে। তবে এখন আমার জানু বলছে, জান্নাত বলো তো খাবারগুলো কেমন হয়েছে, খাবারটা খেয়ে দেখো। আমি বললাম শুনো, খাবারটা যেমনই হোক না কেন বলতে হবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কারণ মেয়ে কখনো চায় না ইচ্ছাকৃতভাবে সে খাবারের মজাটা নষ্ট হয়ে যায়। কারণ আমার কাছে মনে হয় এত কষ্ট করে পরিশ্রম করে রান্না করার পর কেউ বলে খাবারের স্বাদটা একেবারেই ভালো লাগছে না, লবণ কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, তাই এরকম কোনো যদি কেউ বলে খাবার রান্না করার ভীষণ খারাপ লাগে।
যদি
কারণ আমরা সবসময় রান্না করার পর মেয়েরা আশা করি সবাই খাবারটা নিয়ে একটু প্রশংসা করুক, আর যদি কেউ বলে যে খাবারটা কম ভালো হয়েছে, ভালো লাগেনি, তখন মনটা অনেক অনেক খারাপ লাগে। এখন জানু আমাকে বলছে খাবারটা তো সত্যি অনেক মজার হয়েছে। তো আসলে এটাই, এরা রান্না করার পর সবাই একটু প্রশংসা, একটুখানি প্রশংসা একটা মেয়ে মানুষের মন অনেক ভালো হয়ে যায় এবং সেই জায়গা থেকে অনেক চেষ্টা করে আরো কিছু ভালো করার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।